যারা সারাদিন বাড়িতে থেকে, বাড়িতে বসে বাড়ির বাইরে থাকা নিজেদের লোকেদের জন্য অপেক্ষা করে যে তারা কখন আসবে, ভাবতে ভাবতে তারা যখন চলে আসে এবং সাথে করে যদি কিছু ভালো মন্দ খাবার নিয়ে আসে, না না সব সময় যে অনেক দামি অনেক ভালো ভালো খাবার আনতে হবে তেমনটা একেবারেই নয়। ওই যে কিছু একটা যদি নিয়ে আসে হাতে করে বাড়িতে বসে থাকা কাছের মানুষের জন্য, তাহলে না ভীষণ মজা হয়। এর থেকে মজার কোথাও নেই বলে তো আমার মনে হয়। তেমনই আমি বাড়িতে বসেছিলাম আর আমার বাবা গেছিল স্কুলে, সেখানে তাদেরকে যা খেতে দেওয়া হয়েছে সেটা কিন্তু বাবা চাইলে ওখানে বসেই খেতে পারত, কিন্তু না, আমার বাবা কিন্তু সেটা করেনি। আমার বাবা করেছে কি, সাথে করে নিয়ে এসেছে আর বলেছে যে না না বাড়িতে গিয়েই খাবো। হ্যাঁ, আমিও যখন বাড়ির বাইরে থাকি, আমিও যখন বাড়ির বাইরে এরকম প্যাকেট পাই, আমি চাইলেও সেখানে বসে খেয়ে নিতে পারি, কিন্তু কেন জানি না আমার মনে হয় যে না, অল্প দিয়েছে ঠিকই, সেই অল্পটাই অল্প অল্প করে বাড়ির সবার সাথে একসাথে বসে ভাগ করে খাবো। হ্যাঁ, তাতে পেট ভরবে না, কিন্তু ওই যে আনন্দ হবে, এই যে আমি খাবারটা নিয়ে গেলাম বাড়ির লোকেদের জন্য, তারা দেখে যে এক্সাইটমেন্ট বা তারা দেখে কী দিয়েছে দেখি দেখি কেমন টেস্ট, এই যে একটা মন খোলা কাজবাজগুলো করে, সেটা কিন্তু দেখতেই ভীষণই ভালো লাগে। হ্যাঁ, আমারও কিন্তু সেই জিনিসটা মনের দিক থেকে খুবই ভালো লাগে। তো এমনকি আমি যখন বাড়িতে থাকি তখন যদি যারা বাইরে কাজ করতে যায় তারা যদি কিছু আমার জন্য নিয়ে আসে, সেটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো সেরকমই আজকে আমার বাবা আমার জন্য দেখো কি নিয়ে এসছে পার্সেল। এইটা হচ্ছে যে একটা চিকেন বিরিয়ানি, সাথে চিকেন কষা, স্যালাড, আর দেখো বিরিয়ানির মধ্যে একটা বড় সাইজের আলুও দেখতে পাচ্ছ, ডিমও দেখতে পাচ্ছ, আর দেখতে পাচ্ছ একটা বড় সাইজের চিকেন। তবে দূর থেকে কিন্তু চিকেনটা কিন্তু খুবই শক্ত বলে মনে হয়েছে যে চিকেনের পিসটা দিয়েছে। আর এই যে স্যালাডও ভরে দিয়েছে, আর সাথে কিন্তু প্রথমেই তোমরা দেখে নিলে যে মিষ্টি দিয়েছে। তাই এই ভাবলাম যখনই আমি খাবারটা বাড়ছিলাম খাবো বলে, তখনই মনে হলো যে না, আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি যে আমি পার্সেলে কি পেয়েছি। সাথে এই যে আমি দুটো মনের কথা বললাম, সেটার জন্য তো একটা মাধ্যম দরকার হয়। এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমি তোমাদের সাথে যেমন কথা বলতে পারি, তোমরাও কিন্তু চাইলে তোমাদের কথা আমার এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। এরকম কথোপকথন তো এই ভিডিওর মাধ্যম ছাড়া আর সম্ভব নয়, সেই জন্য আমি কিন্তু বন্ধুর হাত অবশ্যই বাড়িয়ে রেখে দিয়েছি তোমাদের জন্য। আর তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি যে তোমাদেরকে কি বলে কৃতজ্ঞতা জানাবো আমি নিজেও জানি না। তো চলো আর দেরি করব না, এবার কিন্তু খাওয়া যাক। অনেক বেলা হয়ে গিয়েছে গো, খুব খিদে পাচ্ছে। ও ভেবেছিলাম দূর থেকে শক্ত, কিন্তু একদমই শক্ত নয়। আলুটাও যেমন নরম, চিকেনটাও কিন্তু ঠিক সেরকমই নরম হয়েছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ।
আর খেতে ভালোই লেগেছে। আজকের মতন টাটা, বাই বাই।